রামনগরে একাধিক বিজেপির পঞ্চায়েত সদস্য, নেতৃত্ব ও ২০টির বেশি পরিবার তৃণমূলের যোগদান। লোকসভা নির্বাচনে শাসক দল তৃণমূল কংগ্রেস মুখ থুবড়ে পড়লেও আগামী ২৬শে বিধানসভাকে সামনে রেখে বিজেপির ঘরে থাবা বসালো তৃণমূল। বৃহস্পতিবার সকালে পূর্ব মেদিনীপুর জেলার রামনগর ২ ব্লকের তৃণমূল কংগ্রেসের দলীয় পার্টি অফিসে পালধুই গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রতীকী জেলা ৪ জন গ্রাম পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসে যোগদান করল। কাঁথি সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেস সভাপতি তথা কাঁথি পৌরসভার পুরপ্রধান সুপ্রকাশ গিরি হাত ধরে ৪ জন গ্রাম পঞ্চায়েত সদস্য, বিজেপি নেতৃত্ব ও ২০টির বেশি বিজেপি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
আগামী দিনে বহু মানুষ আমাদের সঙ্গে যোগাযোগ আছে, যোগাযোগ করছে। তারা কয়েকদিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন ওই পঞ্চায়েত আর বিজেপি থাকবে না, ওটা তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত।
বলছি, হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল তৃণমূল কংগ্রেসে যোগদান করার পরেও তাকে কিন্তু কেউ গুরুত্ব দিচ্ছে না দলের একাংশ।
না, এটা দেখুন, সাময়িকভাবে এটা হতে পারে না, কিন্তু তিনি তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন, দল তাকে জয়েন করিয়েছে। নিশ্চিতভাবে তিনি আমাদের দলের এখন বিধায়ক, তিনি দলের একজন কর্মী, দলের একজন সমর্থক, দলের একজন নেতৃত্ব। তিনি ওই শুধু তিনি বিধায়ক নয়, তিনি ওই সাংগঠনিক জেলার সভাপতিও ছিলেন। তিনি তাপসী মণ্ডল ওই জেলার সাংগঠনিক সভাপতি ছিলেন। তো নিশ্চিতভাবে তিনি যে শুধু বিজেপিতে জিতেছেন নয়, তিনি আগেও এমএলএ ছিলেন, তার মানে তার অভিজ্ঞতা আছে। সেই অভিজ্ঞতাকে তৃণমূল কংগ্রেস কাজে লাগাবে। আগামী দিনে নিশ্চিতভাবে তাদেরকে নিয়ে আমাদের দলের পুরনো এবং যারা নতুনভাবে জয়েন করছেন তাদের প্রত্যেককে নিয়ে সম্মিলিতভাবে তৃণমূল কংগ্রেস লড়বে।
বলছি, বিজেপি নেতৃত্ব দাবি করছেন যে টাকার বিনিময়ে বা কোনো প্রলোভন দেখিয়ে আজকে যোগদান করা।
যারা জয়েন করেছেন তারা বলতে পারবেন কোনো টাকার প্রলোভন দেখানো হয়েছে কিনা। দেখুন, টাকার প্রলোভন এক একজনকে দেখানো যেতে পারে, কিন্তু সম্মিলিতভাবে যখন কেউ আসছে তার মানে একটা পরিস্থিতি ওখানে তৈরি হচ্ছে। আপনারা খোঁজখবর নিয়ে দেখবেন যে যে পঞ্চায়েত পরিচালনা হচ্ছে সেই পঞ্চায়েত পরিচালনার ক্ষেত্রে মানুষ সুবিধা পাচ্ছে না। আমরা কাউকে কখনো জোর করে করিনি। আমাদের এই রামনগরের এটা কালচার নয় মানুষকে জোর দেখিয়ে, ভয় দেখিয়ে, পয়সার প্রলোভন দেখিয়ে দল ভাঙানো। এখানে যারা পঞ্চায়েত পরিচালনা করছেন, একনায়কত্ব করছেন, ওখানে একজন ব্যক্তির উপর একটা অঞ্চল, একটা পঞ্চায়েত পরিচালনা হচ্ছে, কিন্তু মেম্বারদের কোনো গুরুত্ব নেই, মেম্বাররা কোনো কাজ পায় না, মেম্বাররা কোনো কথা শোনে না। তো স্বাভাবিক কারণে মেম্বাররা আজকে তাদের প্রতি বিতৃষ্ণা দেখিয়ে, তাদের প্রতি আস্থা হারিয়ে আজকে দলে জয়েন করেছে এই কারণেই যে তারা আগামী দিনে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে এলাকার উন্নয়নে তারা সামিল হবে। এই গাছ চুরি করেছেন, পঞ্চায়েতের প্রধানের নেতৃত্বে গাছ চুরি হয়েছে, বিজেপির মেম্বাররাই কমপ্লেন করেছে এবং বহু মেম্বারের নামে মিথ্যে মামলা দেওয়া হয়েছে, আমরা দেখেছি। তো এগুলো তাদেরকে আমরা সমর্থন দিয়েছি। তারা আসতে আজকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের রামনগর বিধানসভা রামনগর ২ নম্বর ব্লকের অন্তর্গত পালধুই গ্রাম পঞ্চায়েত এলাকার বিজেপি নির্বাচিত চারজন গ্রামসভার সদস্য, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা ভরসা রেখে বাংলার উন্নয়নের প্রতি তাদের পূর্ণ সমর্থন দেখিয়ে এবং এলাকায় যাতে মানুষের আরো বেশি করে উন্নয়ন করা যায় তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তারা সমর্থন দেখিয়েছেন এবং তারা নিজ ইচ্ছায় আজকে তারা ভারতীয় জনতা পার্টি ছেড়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তারা যোগদান করতে এসেছেন। আমরা রামনগর 2 নম্বর ব্লকের এখানে সকল নেতৃত্বরা আছেন, ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের অঞ্চল সভাপতিগণ রয়েছেন, কর্মাধ্যক্ষরা রয়েছেন। এই ব্লকের সকল নেতৃত্বদের উপস্থিতিতে আমরা এই পালধুই গ্রাম পঞ্চায়েতের বিজেপির নির্বাচিত সদস্যদের চারজনকে সহ বিজেপির নেতৃত্ব তাদেরকে আজকে আমরা তৃণমূল কংগ্রেসে জয়েন করাচ্ছি। একে একে মনোজিৎ মান্না, চৈতালি গিরি, প্রিয়াঙ্কা মাইতি এবং সঞ্জয় গারু, এই চারজন মেম্বার তারা বিজেপির এই যে পঞ্চায়েত পরিচালনা হচ্ছে, 2 বছরও বিজেপি পঞ্চায়েতে আসেনি, সেই গ্রাম পঞ্চায়েত বিজেপি দ্বারা পরিচালিত হচ্ছে পালদি গ্রাম পঞ্চায়েত। কিন্তু এই 2 বছরের কম সময় একটি রাজনৈতিক দল পঞ্চায়েত পরিচালনা করতে গিয়ে যে দুর্নীতি সেই পঞ্চায়েতকে কেন্দ্র করে হয়েছে, বিগত দিনে আপনারা জানেন বহুভাবে সরকারি গাছ চুরি করা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে।
প্রথম কথা হচ্ছে আমার এটা গ্রাম পঞ্চায়েত রাজনীতি হচ্ছে, এটা 10 বছর আমার মেম্বার থাকা হলো। তো আমরা দেখলাম বিগত দিনে বিজেপির হয়ে আমরা বিজেপির টিকিটে জিতেছিলাম, জয়লাভ করতে গিয়ে একটা গ্রাম পঞ্চায়েত নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে গ্রাম পঞ্চায়েত এসেছিল, মানুষ অনেক আবেগ নিয়ে ভোট দিয়েছিল। কিন্তু আজকের দিনে মনে হচ্ছে যে রামনগর বিধানসভার মধ্যে একটা গ্রাম পঞ্চায়েত, সেটা হচ্ছে পালধুই গ্রাম পঞ্চায়েত, সব থেকে বড় গ্রাম পঞ্চায়েত, উন্নয়নের নিরিখে একদম রসাতলে চলে গেছে। আমরা দেখলাম কি পঞ্চায়েত গঠনের পরে লালুপুর ক্যানেলের উপর ইরিগেশনের গাছ চুরি হলো, গোবিন্দপুরে 1 নম্বর খতিয়ানের জায়গায় গাছ চুরি হলো। পরবর্তীকালে দেখলাম সেখানে ওয়াটার সাপ্লাই চাকরি যেটা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের দেওয়ার কথা, সেখানে গ্রাম পঞ্চায়েত একটা পাম্প হাউসে 10 জন 15 জন করে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দিচ্ছে ভুসিমাল দোকানের ফর্দর মতো। সর্বোপরি মুখ্যম বিষয় হচ্ছে যে পালধুই গ্রাম পঞ্চায়েতের যে জনগণ, সে দলমত নির্বিশেষে সঠিক পরিষেবা পাচ্ছে না। একটা ওয়ারিশন সার্টিফিকেট আনতে গেলে মিনিমাম 10 থেকে 15 দিন অপেক্ষা করতে হচ্ছে এবং মানুষকে হ্যারাসমেন্ট হতে হচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে পানীয় জল। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে পালধুই গ্রাম পঞ্চায়েতের 18।
আমরা যে পালধুই যে মেম্বারকে আমরা প্রধানকে যারা বসিয়েছি আমরা মিলে 6 জন, তো সে তো আমাদের সঙ্গে ভালো ব্যবহার করছে না। তো আমাদের মানে আমার সঙ্গে কেন, আমাদের যারা যে নেতৃত্ব দিয়েছে তাদের সঙ্গে ভালো ব্যবহার করছে না, বা জনগণের যে আমরা সেবা করবো, কোনো কাজকর্ম করবো, সেরকম কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না। আর দ্বিতীয়ত অনেক অনেক রকম মানে কার্যক্রম আমাদের উপর করছে, আমরা সেটা জানতে পেরেও মানে বললেও আমরা হয়তো আমাদের উপর অত্যাচার চালাচ্ছে, এই ভেবে আমরা হয়তো এই করছি। আমার নাম চৈতালি দেবী।